আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্বে তোমাদের আঠারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। এখন আলোচনা করব তোমাদের উনিশ নম্বর পৃষ্ঠায়। উনিশ নম্বর পৃষ্ঠায় তোমাদেরকে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং কিছু খালি ঘর দিয়েছে, এগুলো আমরা পূরণ করব উনিশ পৃষ্ঠা পর্যন্ত। তো দেখো এখানে কিছু প্রশ্ন দিয়েছে, প্রশ্নগুলো আমরা লিখব। চলো আমরা দেখি নিয়ে একে একে। এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা? এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা? আমরা যদি একটা আগে এমনি নর্মালি সংখ্যা লিখি তাহলে দেখো এখানে একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে অযুত কত সংখ্যা বিশিষ্ট? এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে উত্তর হবে কি পাঁচ অঙ্ক বিশিষ্ট। তাহলে উত্তর হবে গ, পাঁচ অঙ্ক বিশিষ্ট। নিচের কোনটি বৃহত্তম সংখ্যা? এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? আগে দেখো আমরা এদিক থেকে যদি খুঁজি, এখানেও আছে হাজারে সাত, এখানে হাজারে সাত, এখানে হাজারে সাত, এখানে হাজারে সাত। এরপর দেখো এখানে শতকে নয়, এখানে এখানে শতকে আট, এখানেও শতকে আট, এখানে শতকে নয়, এখানে শতকে নয়। তাহলে নিশ্চয় আট থেকে নয় বড়। তাহলে আমরা শতকের মধ্যে নয় পেলাম দুইটি, দুইটার মধ্যে। এরপর দেখো দশকে এটি আট, এটি দুই, তাহলে দশক এটিতে বড়, তাহলে সব থেকে সংখ্যা বড় হলো এটি, ঘ নম্বরটি সাত হাজার নয়শো বিরাশি। চিত্রে বাম দিক থেকে গণনা করলে কালো রং করা বৃত্তটির অবস্থান ক্রমবাচক সংখ্যায় কততম? আমাদেরকে বলেছে কোন দিক থেকে, বাম দিক থেকে গণনা করতে। তাহলে আমরা বাম দিক থেকে গুনবো। তাহলে বাম থেকে ডানে যদি গুনি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। তাহলে চোদ্দ মানে হলো চতুর্দশ নাম্বার সংখ্যা। তাহলে উত্তর হবে ঘ। এরপর দেখো এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া রয়েছে, সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজালে নিচের কোন ক্রমটি সঠিক হবে? তাহলে বড় থেকে ছোট যদি আমরা সাজাই তাহলে কোন ক্রমটি সঠিক হবে সেটি আমরা একটু দেখে নিই। দেখো এখানের মধ্যে প্রথমে হাজারটি যদি দেখি দুই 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 দুই, চারটি একই, তাহলে এখান থেকে আমরা বাছাই করতে পারছি না। এখন আমরা শতক দেখব, শতক এখানে পাঁচ, এখানে পাঁচ, এখানে সাত, এখানে সাত। তাহলে শতক অনুসারে এই দুইটি সংখ্যা বড়, এই দুটির মধ্যে কোনটি বড়? এটির দশকে হলো পাঁচ, এটির দশকে হলো সাত, তাহলে নিশ্চয়ই সাত নাম্বারটি বড়। তাহলে এই সাত নাম্বার সংখ্যাটি এখানে আছে, এখানে আছে এবং এখানে আছে, তাহলে এটি উত্তর হবে না। এরপর দেখো এটি প্রথমে হবে সবার, তাহলে এই তিন জায়গায় আছে। এরপরে হবে এটি দুই হাজার সাতশো সাতান্ন, তাহলে দুই হাজার সাতশো সাতান্ন কোথায় আছে? এখানে আছে, এখানে আছে, এখানে আছে। তাহলে এই তিনটি এখনো পর্যন্ত হবে, এটির কাজও শেষ। এটার শতক পাঁচ, এটার শতক পাঁচ, এটার দশক হলো নয়, এটার দশক সাত, তাহলে এ অনুসারে এটি হলো বড়। তাহলে দুই হাজার পাঁচশো সাতানব্বই কোন জায়গায় আছে? দুই হাজার পাঁচশো সাতানব্বই এখানে আছে, দুই হাজার পাঁচশো সাতানব্বই এখানে আছে। এটি তাহলে উত্তর এখানে হবে না, এটি যাবে কাটা। এরপর দেখো তাহলে এখানে এবং এখানে এটি আছে, এরপরে বসে যাবে এটি দুই হাজার পাঁচশো উনআশি, দুই হাজার পাঁচশো উনআশি এখানেও আছে, এখানেও আছে, তাহলে সঠিক উত্তর হবে ক এবং গ, এই দুটি সঠিক উত্তর হবে। পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, ত্রিশ প্যাটার্নটির নিয়ম কত? তাহলে দেখো পার্থক্য কত? পাঁচ থেকে দশের পার্থক্য হলো পাঁচ যোগ করতে হচ্ছে, এখান থেকে এখানে পাঁচ যোগ করতে হচ্ছে, এখান থেকে এখানে পাঁচ যোগ করতে হচ্ছে, প্রতি ক্ষেত্রে কত বৃদ্ধি? তাহলে পাঁচ বৃদ্ধি। তাহলে উত্তর হবে ক, পাঁচ বৃদ্ধি। ছয় নম্বর প্রশ্নটি যদি খেয়াল করি, সাত এগারো, সাত আর এগারোর কত পার্থক্য? সাত আট নয় দশ এগারো, তাহলে চারের পার্থক্য। এরকম হলে এগারোর পর কত হবে? বারো তেরো চোদ্দ পনেরো, তাহলে পনেরো সংখ্যা হলো এটি। পনেরোর পর ষোলো সতেরো আঠারো উনিশ, তাহলে উনিশ হলো এটি। উনিশের পর আরো চার দিলে বিশ একুশ বাইশ তেইশ, তাহলে তেইশ। তাহলে সঠিক উত্তর হবে ঘ। খালি ঘর পূরণ করি, সংখ্যাটি তিন হাজার পাঁচ শতক শূন্য দশক পাঁচ একক। তাহলে আমরা যদি এটি লিখি, সংখ্যাটি প্রথমে এককের ঘরে হলো পাঁচ, দশক হলো শূন্য, শতক হলো পাঁচ, হাজার হলো তিন। এরপর দেখো সংখ্যাটি সাত হাজার একশত চার দশক পাঁচ একক, তাহলে এককের ঘরে হলো পাঁচ, দশকের ঘরে হলো চার, শতকের ঘরে হলো এক, হাজারের ঘরে হলো সাত। এরপরে দেখো তিন নম্বরে বলেছে এককের ঘরে সাত, সাত লিখলাম, দশকের ঘরে দুই, দুই লিখলাম, শতকের ঘরে কিছু নেই তাহলে শূন্য হবে, হাজারের ঘরে দুই হবে। পরের সংখ্যাটি দেখো, এখানে বলেছে ছয় একক পাঁচ হাজার, এককের ঘরে ছয়, দশকের ঘরে কিছু নেই শূন্য, শতকের ঘরে কিছু নেই শূন্য, হাজারের ঘরে হলো পাঁচ। তারপর দেখো এই সংখ্যাটি এখানে লিখতে বলেছে এককের ঘরে হলো পাঁচ, তাহলে এককের ঘরে পাঁচ, দশকের ঘরে হলো সাত, তাহলে দশকের ঘরে সাত, শতকের ঘরে তিন, শতকের ঘরে তিন, হাজারের ঘরে চার, তাহলে হাজারের ঘরে এখানে চার। বাকিগুলো আমরা দেখিনি আরো কয়েকটি। ছয় নম্বরটি দেখো, এখানে এককের ঘরে হলো নয়, তাহলে এককের ঘরে নয়, দশকের ঘরে শূন্য, শূন্য, শতকের ঘরেও শূন্য, হাজারের ঘরে হলো চার, অযুতের ঘরে হলো পাঁচ। এতটুকু পর্যন্ত আজকের সমাধান দিয়েছি। পরবর্তীতে তোমাদের এই ভিডিওর প্লেলিস্টে ধারাবাহিকভাবে আছে, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো।